কিছু মুসল্লি মসজিদের সামনে আড়ে সমস্যা নাই, একজন হুজুর একটা দেখা হুজুরের দোষ, হুজুর কি লেগে আইতে দিতেছে, কেউ হুজুরের কি জরুরত থাকতে পারে না? তো মসজিদের পাশে আর মানছি দিয়ে আটটা গেলে দোষ পড়ে না, হুজুর গেলে অত দোষ কেরে? হুজুর তো নামাজ পড়ানো লাগবো, কি রে বেকল করে বেকল, নামাজ কি হুজুরের লিগেও ফরজ নাকি তোর লিগেও ফরজ? আসলে কিছু মুসল্লি আছে হুজুরের দোষ বিচার তো না না না, আজকে বাংবার লিগে আইছি না, আজাদ তারার কাছে আমি একটা জিনিস চাওয়ার জন্য আসছি, চাওয়ার জন্য আসছি। পাগলা, এই মনোযোগ আসেনি আপনার? হেমদা সাহেব গেছেন গিয়া আমার দিকে, আমার আমি কি কালা? কেউ আমার দেখতে খারাপ লাগে? সাইন না একটু বাপ জম্ব। আল্লাহ আকবার কোন। আজকে যেহেতু পাগল একটা পাইছি, পাগলের ওয়াজি করে যায়, কথা কোন ঠিক কিনা? তো পাগলের দরবারে যেমন এটা এমনি বিড়িতে কথা কয়, আমরা মায়াক নষ্ট, আমরা পাগলামি করে কই যামু? আমি না আবার শেষ যাওয়ার সময় পাগল হয়ে যায়। আল্লাহ আকবার বলুন, মহব্বত কোন ইয়া রাসূলুল্লাহ। পাগলের খেলা।
ভালো আছে।
আমারে একটা বোতল শরাব দিবি বাবা? তোদেরকে জীবনে আমি কত ফিডান ফিডাইছি, কত বোতল ভাঙছি বাইরে, এই ব্যবসা যেমন আর না করস, আজকে আমি একটা বোতল চাই। হে ডরাইতেছে না বাজান হুন, আমার এমন আমার মনে অন্য বুঝতে করবো বাজার আর জীবনে কাম করতাম না, এই ব্যবসা করতাম না, বন্ধ করে মাফ করে দিল। না না না, আমি তোদের কাছে একটা শরাবের বোতল চাই, আমারে দিবি নি বল। পাগলা এই জালালউদ্দিন রুমিকে দিতে চাই না, মানুষ মনে করতেছে, দোকানদার মনে করে ছাতুরি মনে করতেছে, ফিটা দেওয়ার একটা মনে বাইল করতেছে। জালালউদ্দিন রুমি চোখের পানি ঝরঝর করে ছাড়ে আর কান্দে, রে দোকানদার ভাই, আজকে তোদের কাছে আমি বোতল ভাঙ্গার জন্য আসি নাই, আজকে এমন একটা বেজালের মধ্যে পড়ে গেছি, আমাকে একটা বোতল শরাব দিবি নি বল, বিনিময় যা চাস তা দিব। একটা বোতল শরাব দিলেন, টাকা দিতে চাইলেন, দোকানদার নেই না, না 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 লাগতো না হুজুর, লাগতো না, মেহেরবানি করে মাফ করে দিন। শরাবের বোতল নিয়ে বাড়ির মধ্যে গেল, যায়া বলল, পাগলা শরাব আনছি নেন খান। জালালউদ্দিন রুমির দিকে পাগলা তাকাইলো, তাকায়া বলে, কো জালাল, মদ কেমনে খাও অহনো জানোস না? বলে কেমনে? কো জানোস না, মদ খাওয়ান লাগবো যুবতী নারীর লিয়া। কি লাগবো? আমি কি বানাই কইতাছি? না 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 না, ইতা এই এই এসব মুলবি বানান্য কথা কোনা। এই তরিকত কি জিনিস আসুন, অহংকার, অহংকার কোথায় শেষ করতে হয় পাগলা বানা করে জানছে। অহংকার শেষ করার জন্য বাজারের মধ্যে ইজ্জতটা মারছে নি, এ কথা মারছে নি? জালালউদ্দিন রুমি বাজারের মধ্যে বেইজ্জত হইছে নি? কি কিন্না? মদের বোতল কিন্না। কি রে হুজুর দি মদ খা।
ঠিক নেই? আসলে কি খাইছে? কিনছে যেন এর মধ্যে কথা কইতাছে খা। ওরে বাবা, দেখবেন কিছু মুসল্লি মসজিদের সামনে আড়ে সমস্যা নাই, একজন হুজুর একটা দেখা হুজুরের দোষ, হুজুর কি লেগে আইতে দিতেছে, কেউ হুজুরের কি জরুরত থাকতে পারে না? তো মসজিদের পাশে আর মানছি দিয়ে আটটা গেলে দোষ পড়ে না, হুজুর গেলে অত দোষ কেরে? কো হুজুর তো নামাজ পড়ানো লাগবো, কি রে ব্যাক করলে করে ব্যাক কল, নামাজ কি হুজুরের লিগেও ফরজ নাকি তোর লিগেও ফরজ? আসলে কিছু মুসল্লি আছে হুজুরের দোষ বিচার তো কথা কোন, জামানার হাল ভালো না, কারো কথা কেউ কইমো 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 পাগলা কইতাম নি আজ বায়া হই যায়। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতো করে চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। আরে আমাদের গ্রামের কিছু সর্দার আছে, তারা করে দুর্নীতি, এর চাইতে অনেক ভালো রাস্তাঘাটের ডাকাতি, রাস্তাঘাটের ডাকাতি। আসেনি আসেনি? আরে আবার কেউ ঘুষ খায়া বিচার করে ফেলে। আপনারা সান্দুরা নাই? আরে না না না, ওরমে পরে যাবে দিত না হাতে।
আছে আছে আছে।
আবার কেউ ঘুষ খায়া বিচার করে ফেলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। ঠিক আছে না আজিলোক ভাই? ঠিক নেই ঠিক নেই ঠিক নেই? আরে জন্মদাতা পিতা মাতা সন্তান কথা কইলে শুনে না, আবার শাশুড়ি মাই কইলে কথা না রাখিয়া পারে না ভাই, না রাখিয়া পারে না। ঠিক কিনা বলুন? আরে গোরের বিবি কইলে কথা না রাখিয়া পারে না। আরে ইজ্জত থাকবে না যদি উচিত কইলে, আগামী বছর দাওয়াত দিতেন না উচিত কইলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।